হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখাবো ভিন্ন স্বাদের চিংড়ি ভুনার রেসিপি। চিংড়ি মাছ ভুনা করার জন্য এখানে আমি নতুন আলু, পেঁয়াজ শাক এবং টমেটো নিয়েছি। মাছগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। চলুন তাহলে দেরি না করে রান্নায় চলে যাই। প্রথমে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিব। এর জন্য এখানে নিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো আর নিয়েছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলো একসাথে ভালো করে মেখে নিব। মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন গরম তেলে ভেজে নিব। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন একে একে মাছগুলো দিয়ে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখন মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব দুই চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ মাছের মশলা আর নিয়েছি পরিমাণ মতো লবণ। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। এখন একটু নেড়ে নিব। এখন দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চুলার তাপটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে আমি রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব। আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আলুগুলো সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে এলাম বিশ মিনিট পর। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিব টমেটো কুচি। এখন সবগুলো একসাথে ভালো করে নেড়ে নিব। এখন আর ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, এভাবে চুলায় আস্তে আস্তে জাল দিয়ে নিতে হবে। দশ মিনিট পর দিয়ে দিব কিছু কাঁচামরিচ, দিয়ে দিব পেঁয়াজ পাতা কুচি।
এখন ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। রেডি হয়ে গেল আজকের রেসিপি ভিন্ন স্বাদের চিংড়ি মাছ ভুনা। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।